যে হাই ব্লকটা দেওয়া হচ্ছে, মানে ব্লকগুলো আমরা বেঁধে দেওয়ার ব্যবস্থা করতেছি, যেহেতু গুঁড়া দেওয়া হয়েছে হাই ব্লকের ভিতর। দেখেন এখানে যে ব্লকটা আমরা দিলাম সেই ব্লকটা কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে। ঢালাইয়ের সময় অনেক সময় মশলার ঝাঁকির কারণে কিন্তু এই ব্লকগুলো সরে যায়, সেজন্য আমরা কিছু কিছু ব্লক তৈরি করছি যে এখানে গুঁড়া দিয়ে বেঁধে দেবো, যাতে এই ব্লকগুলো ঢালাইয়ের সময় যেন সরে না যায়। আর আমাদের ছাদটা কিন্তু ওকে হয়ে গেছে, আগামীকাল আমাদের ছাদ ঢালাই হবে। সেজন্য দেখেন আমরা ব্লকগুলো দিয়ে দিছি, ইলেকট্রিক লাইন লাইনের কাজ চলতেছে, এখানে ইলেকট্রিক লাইনের কাজ হচ্ছে। ইলেকট্রিক লাইনের কাজ হলে আমরা ছাদটা লেভেলিং করব। আমরা সুতা টাঙ্গে ছাদটা লেভেলিং করে তারপরে আমরা ফাইনাল করে রাখবো, যাতে ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে থাকে। দেখেন এখানে কিন্তু আমাদের ছোট ব্লকগুলো দেওয়া হয়েছে, এখানে টপের রডগুলো দেওয়া হয়েছে। টপের রড আমাদের যে বিমের যে নিচে যে ব্লকগুলো দেওয়া হয় এবং বিমের যে ক্লিয়ার কভারগুলো, সেগুলোও কিন্তু ঠিক রাখার জন্য আমরা কিন্তু নিচেও ব্লক দিয়ে দিছি। এখানে দেখেন নিচে আমাদের ব্লক দেওয়া আছে, এখানে সাইডে, মানে যে আমাদের বিমের গায়ের সাথে যেন আমাদের যে বিমের রডটা আছে, রডগুলো যেন ঠেকে না থাকে, সেজন্য কিন্তু আমরা এভাবে সব জায়গায় ক্লিয়ার করে রাখবো। আর বিশেষ করে এখন বিমটা আমাদের কিন্তু অলরেডি ক্লিয়ার আছে, হাই ব্লকগুলো কিন্তু সব জায়গায় আমরা বেঁধে দিছি। এখানেও দেখেন যে এই ব্লকগুলো গুনা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এইভাবে যদি আপনারা কাজ করেন আপনাদের কাজও কিন্তু সুন্দর এবং অ্যাকুরেট হবে। দেখেন আমাদের ছাদটা কিন্তু সব জায়গায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিক লাইনের কাজ চলতেছে। আর বেলগুনিতে আমাদের যে রডগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু বারো মিলি রড দেওয়া হয়েছে, টপ দিয়ে টপ দিয়ে কিন্তু বারো মিলি রড দেওয়া হয়েছে। দেখেন সবগুলো টপ দিয়ে বারো মিলি রড দেওয়া হয়েছে। এই পাশে বেলগুনিটা আমরা বেঁধে নিচ্ছি, বেলগুনিতে টপটা বাঁধা হচ্ছে। এবং দেখেন এখানে আমরা বিমের টানাগুলো কিভাবে দিছি, একটা পাতি দিয়ে কিন্তু বিমের টানা দেওয়া হয়েছে। বিমের টানা দেওয়ার পরে কিন্তু এগুলো মাপ দেখতে হবে যে আমাদের মাপগুলো অ্যাকুরেট আছে কি না, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে যে বিমটা দশ ইঞ্চি আছে কি না সেটার দেখার পর্যন্ত, হ্যাঁ আমাদের দশ ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, সমস্যা নাই।
কারণ এটা টানা না দিলে কিন্তু আমাদের বিমগুলো এড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই জন্য কিন্তু আমরা এভাবে টানাগুলো দিয়ে নিছি। এভাবে টানা দিয়ে নেবেন। আমাদের এক দেড় ফিট দেড় ফিট পর পর এই টানাগুলো দেওয়া হয়েছে। আর বিশেষ করে ছাদের কভারিং যেন ঠিক থাকে, আমাদের যে হাই ব্লকগুলো দিছি, আমাদের যে ক্রাং উঠছে, এই ক্রাঙের মাপ, হাই ব্লকের মাপ, এগুলো কিন্তু সব কিন্তু অ্যাকুরেটভাবে আমাদের তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি এরকম থাকতে হবে। আমাদের যে হাই ব্লকটা দিছি এটা আমাদের আছে সাড়ে তিন ইঞ্চি বা পৌনে চার ইঞ্চি আছে। আমাদের ঢালাইটা কিন্তু পাঁচ ইঞ্চি হবে। আর এখানে যে যে ক্রাংগুলো উঠানো হয়েছে, এই ক্রাঙে আমরা মাপ দিব। এই ক্রাংগুলো দেখেন আমাদের পৌনে চার ইঞ্চি আছে, এখানে পৌনে চার ইঞ্চি আছে, যাতে আমাদের সোয়া ইঞ্চি উপরে ক্লিয়ার থাকবে ঢালাইয়ের জন্য। আমাদের যে পাঁচ ইঞ্চি স্ল্যাব হবে, এই স্ল্যাবের জন্য সোয়া ইঞ্চি ক্লিয়ার থাকবে।